তুই আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার কে রে? তুই কে? তুই কোন হ্যাঁ রে? তুই আদার ব্যাপারী জাহাজের খবর নিতে আসিস? মৌলবী মৌলবীকে ধরতেই পারে, নবী যেমন নবীকে ধরতে পারে। মৌলবী ভুল করলে মৌলবীরে মৌলবীও ধরতে পারে। যেমন হারুন আলাইহিস সালামের ভিতরে জামাল গালেব আর মুসা আলাইহিস সালামের ভিতরে জালাল গালেব। হারুন আলাইহিস সালামের সামনেই ওনার কওম বাছুর পূজা শুরু করছে, কিচ্ছু বলে না উনি, উনি দেখতে আছে কি এরকম ওরা এ দেখতেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে এসে দেখে নিজের কওম বাছুর পূজা করে। কোরআন মুসা নবীর রাগ বর্ণনা করে। মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট আইসা হারুনের চুল এক হাতে, দাড়ি এক হাতে এমনে ধরছে, মানে এইভাবে একটা ঘুরান দিয়ে আছাড় দিব আর কি, এইভাবে করে ধরছে। তো হযরত হারুন কাঁপতে কাঁপতে বলে, ভাই মুসা, লা তাখুয লিহিয়াতি ওয়ালা বিরাসি, তুমি আমার দাড়ি আমার চুল ধরে এরকম টানাটানি করে আছাড় টাছাড় দিও না, আগে শোনো কি হইছে ঘটনাটা শোনো আগে, এত রাগ আমার উপরে হইও না। মানে গায়ে এ পরিমাণ রাগ আছে যে নবী নীরব কেন, এ কারণেও নবীকে নবী ধরে ফেলেছে। এ কারণে আমাদের সমাজের কিছু কিছু আলেমরাও কোন মৌলবী যখন ভুল করে তাকে ধরে ফেলে, সবাই ধরে না, কেউ কেউ ধরে ফেলে। ধইরা ফেলে যে সে হলো জালালি, আর নিজের ধান্দা আছে জামালি। এই জালালি যদি কাউকে জামালিকে ধরে, ওটা তার ব্যাপার। মোল্লা মোল্লাকে ধরেছে, ইসলাহ করতেছে। তুই আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার কে রে? তুই কে? তুই কোন হ্যাঁ রে? তুই আদার ব্যাপারী জাহাজের খবর নিতে আসিস? মৌলবী মৌলবীকে ধরতেই পারে, নবী যেমন নবীকে ধরতে পারে। মৌলবী ভুল করলে মৌলবীরে মৌলবীও ধরতে পারে, তুই না। ফেসবুক পাইছো একখান গালাগালি রাখরা, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আপনারা ভালো, এটা অন্যদেরকে বলছি আর কি, আপনাদেরকে বলি।